নমস্কার দর্শক বন্ধুরা, আমি jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল আজ ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধুকে দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আজ আমি আপনাদের সামনে এসেছি এই দোল পূর্ণিমা সম্পর্কিত কিছু টোটকা দেওয়ার জন্য। তো প্রবাদে আছে যে আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল। এই নাড়া পোড়াটা কি? নাড়া পোড়াটা গোটা ভারতবর্ষে হোলিকা দহন নামে প্রচলিত। হোলিকা দহন কি সে সম্বন্ধে আমাদের একটু জ্ঞান থাকা উচিত। হিরণ্যকশিপু ছিলেন অসুররাজ, তো তার যে পুত্র তিনি ছিলেন ভক্ত প্রহ্লাদ। আমরা সবাই জানি যে তিনি শ্রী বিষ্ণুর একনিষ্ঠ সাধক ছিলেন এবং ভক্ত ছিলেন। যেহেতু অসুররাজ তার বংশে ভক্ত প্রহ্লাদ নারায়ণের গুণগান করত, তো তিনি এই ব্যাপারটা একদম মেনে নিতে পারতেন না। তো তিনি বিভিন্নভাবে চেষ্টা করতেন যে যাতে তার পুত্রের প্রাণ কেড়ে নেওয়া যায়। তো সেই হেতু তিনি তার মানে ভগ্নী হোলিকাকে আজ্ঞা দেন যে প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করতে। হোলিকাকে কেন তিনি বলেন? কারণ হোলিকা ব্রহ্মার দ্বারা বরপ্রাপ্ত ছিল যে তিনি অগ্নিতে ভস্মীভূত হবেন না। তো আগুনে যদি প্রহ্লাদকে নিয়ে তিনি প্রবেশ করেন তাহলে হোলিকা ঠিক থাকবে এবং ভক্ত প্রহ্লাদ ভস্মীভূত হবে। কিন্তু কালচক্রে ব্রহ্মা এটাও বলেছিলেন যে অগ্নিতে একমাত্র হোলিকাকেই প্রবেশ করতে হবে, তার সঙ্গে দ্বিতীয় কেউ থাকলে হবে না, তাহলে বরটা কাজ করবে না আর কি। তো সেই অর্থে হোলিকা যেহেতু ভক্ত প্রহ্লাদকে নিয়ে অগ্নিতে প্রবেশ করেছিল, তো সেই বর কাজে লাগেনি এবং হোলিকা দহন হয়। হোলিকা দহন অ্যাকচুয়ালি কি? হোলিকা দহন হচ্ছে অশুভ শক্তির বিনাশ। যেমন আপনারা দেখে থাকবেন যে দশেরা, যেটা মানে আমাদের দশমীর দিন রাবণকে পোড়ানো হয়, সেরকম হোলিকা দহন হচ্ছে অশুভ শক্তির বিনাশ। বছরে চারটে দিন আছে যে মানে যে দিনগুলি আর কি তন্ত্র যারা করেন তাদের জন্য একদম স্বর্ণগত দিন। কি কি দিন? একটা হচ্ছে হোলি, একটা হচ্ছে দীপাবলি, একটা হচ্ছে আপনার জন্মাষ্টমী এবং একটা হচ্ছে মহাশিবরাত্রি।
হোলির ফরমেশনগুলো কি? হোলিতে তন্ত্রোক্ত যারা ক্রিয়া করে তারা নেগেটিভ ক্রিয়াটা প্রচণ্ড রকমভাবে এই সময় হোলির আগের আটমতম দিন থেকে হোলাষ্টক চালু হয় এবং এই সময়টা খুব নেগেটিভ বাতাবরণ তৈরি হয়ে থাকে এবং যে নেগেটিভ কাজগুলি সেগুলি খুব সহজে হয় বলে যারা তন্ত্রে নেগেটিভ কাজ করে তারা এই সময়টাকে বেছে নেয় এবং টুকটাক মারণ বান এইসব অশুভ কাজগুলি তারা করে থাকে। তো এ থেকে বাঁচতে হলে আমাদের কিছু জিনিস, কিছু টোটকা আমাদের মেনে চলতে হবে। কি কি টোটকা? আপনারা জানেন আজকের ফাল্গুন চতুর্দশী, তো আজকে জায়গায় জায়গায় নাড়া পোড়া হয়। আপনারা পারলে এই যে নাড়া পোড়া হওয়ার পর যে ছাইটা হয় সেই ছাইটা আপনারা একটু সংগ্রহ করবেন। ছাইটা সংগ্রহ করে কালো কাপড়ে কালো সুতো দিয়ে বেঁধে আপনাদের ঘরের যে মুখ্য দরজা সেই দরজায় যদি টাঙিয়ে রাখেন, কোনো রকম নেগেটিভিটি আপনাদের ঘরে প্রবেশ করতে পারবে না। তো এই ছাইটার প্রচুর গুরুত্ব আছে। এই ছাইটা আপনারা এনে আপনাদের ঘরের কোনায় কোনায় ছড়িয়ে দিতে পারেন, তাতেও আপনাদের ঘরের যে সমস্ত নেগেটিভিটি সেগুলো কেটে যাবে। আর কি করবেন, আজকে নাড়া পোড়ার দিন আপনারা ওই যে আগুনটা হোলিকা দহনের জন্য প্রস্তুত হয় সেই আগুনে আপনারা কি কি দিতে পারেন? আপনারা আপনাদের অর্থ বৃদ্ধির জন্য, মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য ঝুটিওয়ালা একটি নারকেল, ঝুটিওয়ালা একটি নারকেল আপনারা ওই অগ্নিতে নিক্ষেপ করতে পারেন। এছাড়া কি দেবেন? এছাড়া কি দিতে পারেন চন্দন কাঠ, এছাড়া দিতে পারেন কালো তিল, এছাড়া দিতে পারেন পান, এছাড়া দিতে পারেন কালো উড়দ ডাল, এছাড়া দিতে পারেন কালো সর্ষে। এবং যেগুলোই দেবেন অ্যান্টি ক্লকওয়াইজ আপনার পরিবারের প্রত্যেকের মাথায় সাতবার করে অ্যান্টি ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরিয়ে গোটা শরীরে সেটাকে বুলিয়ে সেটা আপনারা ওই হোলিকা দহনের আগুনে বা নাড়া পোড়ার আগুনে আপনারা নিক্ষেপ করবেন। তাতে আপনাদের ঘরের এবং আপনাদের শরীরের যে সমস্ত নেগেটিভিটি বা আপনাদের ওপর যদি কোনো রকম টুকটাক করা থাকে তাহলে সেই নেগেটিভিটিগুলো এক কথায় কেটে যাবে এবং আপনাদের ঘরে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এই যে হোলিকা দহনের আগুন, এই আগুনটাকে নেভার পর যে ছাইটা তৈরি হচ্ছে সেই ছাইটা আপনারা একটু আবিরের সঙ্গে মিশিয়ে আপনার ঘরের মুখ্য দুয়ারে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন। তাতেও আপনাদের ঘরের মধ্যে কোনো নেগেটিভিটি প্রবেশ করবে না। যাদের ঘরের মুখ্য দুয়ার উত্তর দিকে তারা নীল আবিরের সঙ্গে এই ছাইটা মেশাবেন। যাদের পূর্ব দিকে তারা সবুজ আবিরের সঙ্গে এই ছাইটা মেশাবেন। যাদের দক্ষিণ দিকে তারা লাল আবিরের সঙ্গে এই ছাইটা মেশাবেন এবং যাদের পশ্চিম দিকে তারা হলুদ আবিরের সঙ্গে এই ছাইটা মেশাবেন। এই ছাইটা মিশিয়ে আপনাদের ঘরের মুখ্য দুয়ারে আপনারা স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। তাতে দেখবেন বাইরের যে নেগেটিভিটি সেইগুলি আপনাদের ঘরে সহজে প্রবেশ করতে পারবে না। আচ্ছা, আর কি করবেন? আর হচ্ছে আজকে কোনো মানে দোলের দিন আর কি বলি, দোলের দিন সকালবেলা আপনারা একটা লাল কাপড়ে একটু লাল আবির নেবেন। লাল আবিরের সঙ্গে আর কি নেবেন? লাল আবিরের সঙ্গে নেবেন একটু গোলাপ জল বা গোলাপের আতর, তার উপরে একটা লাল সুপারি দেবেন।